সয়েল কনজারভেশন প্ল্যান্টেশনে গান্ধীনগর এলাকা থেকে এক বন মাফিয়াকে হাতে নাতে আটক করল দোহালিয়া বন বিভাগের কর্মীরা। জানা গেছে, দীর্ঘদিন থেকে সয়েল কনজারভেশন প্ল্যান্টেশনে গান্ধীনগর এলাকায় বন ধ্বংসের কাজ চলছে বলে অভিযোগ ছিল। সেই মর্মে দোহালিয়া বন বিভাগের নিকট অভিযোগ আসলে বন বিভাগ প্রাথমিক তদন্ত চালায়। সেই তদন্তে ওই এলাকার গভীর জঙ্গল থেকে আশি সিএফটি সেগুন কাঠের সেগুন কাঠ বাজেয়াপ্ত করতে সক্ষম হয় বনকর্মীরা। তারপর এক নাগাড়ে দোহালিয়া বন বিভাগ চালিয়ে যায় তাদের তদন্ত। সেই তদন্তে গতকাল গভীর রাতে দোহালিয়া বন বিভাগ তাদের সাথে রামকৃষ্ণনগর থানা পুলিশ প্রশাসন এবং সিআরপিএফ বাহিনীর সঙ্গে নিয়ে নির্ধারিত সেই স্থানে উপস্থিত হয়ে শিলং খাসিয়া নামের এক ব্যক্তিকে গাছ কাটার মেশিন সহ আটক করতে সক্ষম হয়েছেন। সেই অভিযুক্তকে আটক করে দোহালিয়া বন বিভাগ তাদের রেঞ্জ কার্যালয়ে নিয়ে আসেন এবং সমস্ত রাত জিজ্ঞাসাবাদ চালান। পরদিন অর্থাৎ আজকে দোহালিয়া বন বিভাগের কার্যালয় থেকে বিভাগীয় লিখিত কাজকর্ম শেষে তাকে করিমগঞ্জ জেলা আদালতে প্রেরণ করা হয়। অভিযানে উপস্থিত ছিলেন দোহালিয়া বন আধিকারিক প্রণব কলিতা, ডেপুটি রেঞ্জার প্রদীপ বারৈ, বনকর্মী দিলওয়ার হোসেন, মহিলা বনরক্ষী সহ ব্যাটালিয়নের দলটা।
মোৰ Pranab Kalita, Dohalia range officer, Karimganj division. একটা বাৰ হ'ল, প্ৰায় কিছুদিনৰ আগে বিশেষ সূত্ৰে গম পালোঁ যে গান্ধীনগৰ এলেকাত কিছুমান দুৰ্বৃত্তই গছ কাটি আছে। সেই সূত্ৰে আমি তললৈ গৈ দেখা পালোঁ তাত কিছু গছ প্ৰায় সোতৰ পিচ কুন্দা চিজ কৰি আনো। চিজ কৰাৰ পৰে আমি গম পালোঁ যে এই এৰিয়াটো ছইল কনজাৰ্ভেশ্যন এলেকা। তেতিয়া ছইল কনজাৰ্ভেশ্যন এলেকাৰ ৰেঞ্জ অফিচাৰলৈ খবৰ ফোন কৰিলোঁ, এই সন্দৰ্ভত অৱগত কৰা হ'ল আৰু কুন্দাখিনি আমি বিভাগীয় জিম্মাত লৈ আনো। পৰে আমি এইটো ৰিপৰ্টটো তেখেতসকলক দাখিল কৰা হৈছিল। এই সন্দৰ্ভত আমি কোনে গছ কাটিছে এই সন্দৰ্ভত আমি ইনভেষ্টিগেশ্যন কৰি থকা আছিল। যোৱা কালি যোৱা ষোল্ল তাৰিখৰ ৰাতি প্ৰায় ডেৰটা বজাত শ্বিলং খাইছিয়া নামৰ এজন ব্যক্তিক গান্ধীনগৰ এলেকাৰ পৰা তেওঁক আমি কায়ত্ব কৰি আনো, আনি তেখেতক আজি জেল হেফাজতলৈ পঠোৱা হয় কৰিমগঞ্জৰ। আৰু তেওঁক অলৰেডি কেছটো আমি ইনভেষ্টিগেশ্যন কৰি আছোঁ আৰু যোন যোন মানুহ জড়িত আছে সকলো আমি কায়ত্ব কৰি আনি জেল হাজতত পঠাম। বন বিভাগে কোনো বিভাগীয় লগত আপোচ মীমাংসা নহ'ব, আমি সম্পূৰ্ণ পূৰা পদক্ষেপ লৈছোঁ আৰু লগে লগে আমি কায়ত্ব কৰি আমি জেল হাজতত পঠাম। এই এনেকুৱা কেতিয়াও ভৱিষ্যত হ'ব নোৱাৰিব, এতিয়াও হ'ব নোৱাৰিব, ভৱিষ্যতেও হ'ব নোৱাৰিব। এই আমি গৃহ।